হাঁসের খামার 39 বছর। আর বেটি বাচ্চারা যাইতেছে গা খামারে। আর অনেক সময় মনে করুন নিয়ে বাড়িছি তারা দিয়ে দিতেছে। ডিমের সিজন অনেক খারাপ, মনে করুন 450 ডিম আছে। যে খাদ্যটা খাইতেছে এইটা ওই এরিয়া মনে করুন লেভেল লেভেল হইব। কিন্তু আমার আত্মীয় ভরণ লাগলো না, আমি বড় থইতাও পারলাম না। বহুত চাহিদা আছে আমার মনে হয় এই এলাকার ভিতরে যতগুলা বাড়ি আছে এইরকম কোনো বাড়ি বাদ থাকতো না বাচ্চা ফালার।
আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলায় গিয়াসউদ্দিন মেম্বারের হাঁসের খামারে। কেমন আছেন আপনি?
আল্লাহ ভালোই রাখছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাঁসের খামার করছেন কতদিন যাবত?
আমার এটা বর্তমানে 39 বছর বয়স।
হাঁসের খামারের সাথে যুক্ত হলেন কিভাবে?
এটা অনেক হিস্টোরি। সর্বপ্রথম জ্বালা এই বাচ্চা পাইকাররা বিক্রি করতো, হাঁসের খামার আমার আগের থেকে, কিন্তু ওই বাচ্চা জ্বালা বিক্রি করতো, তার কাছে জিজ্ঞাসা যে বাচ্চা করতে আনো, তখন তারা কিন্তু সঠিক কথা কয় না।
হ্যাঁ,
কয় না যখন, তখন আমি তারা পাশে লাগিয়ে থাকে থাকিয়া কই থেকে বাচ্চা তারা আনে, কই কি করে, ওইগুলো আমি সংগ্রহ করছি। তখন বাচ্চা আনে তারা এই মদন থানার থেকে, কুত্তা কোনার থেকে। তখন আমি হেই অন্তত 1-2 বছর লাগাত আনিগুনি করলাম ওই খামারে ফেসারি, ওই তারার কাছে দেখে দেখিয়া তখন কিন্তু আমি ওই বাচ্চার ফেসারি দিলাম। এরপর থেকে অন্ত আল্লাহ রহমত করলে মনে করুন আসন তো কম রাখি আমি। এরপরে মনে করুন এই বিভিন্ন জায়গা বাচ্চা যাইতেছে, আঁশ পালতাছে, ডিম সংগ্রহ করতেছি। এখন বাচ্চা মনে করুন প্রতি সপ্তাহে আমার অন্তত 30-40 হাজার বাচ্চা বাইরে আমার ফেসারি থেকে ইনশাল্লাহ। বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে যায়।
বিভিন্ন।
এরপরে মনে করুন হকার আছে, 100-200 হকার আছে। ওই যে বাচ্চাটা মনে করুন হকাররা নিতেছে, ওই বাচ্চাটা বেড়া বাচ্চা, আর বেটি বাচ্চাটা যাইতেছে গা খামারে। আর অনেক সময় মনে করুন নিয়ে বাড়িছি তারা দিয়ে দিতেছি যখন পাটি না হয়।
আচ্ছা, হাঁসের বাচ্চাগুলা কত টাকা করে বিক্রি করেন?
এইটা তো কাঁচামাল, অনেক সময় দেওয়া যায় 30 টাকা পিস, 25 টাকা পিস, অনেক সময় দেওয়া যায় 35 টাকা, অনেক সময় 20 টাকা হয়। ওরে
আপনার এখানে কতগুলো হাঁস রয়েছে?
এই নয় আসা আছে আমার 700-র মতন।
এখান থেকে দৈনিক কতগুলো ডিম পাচ্ছেন?
এখন বর্তমানে তো ডিমের সিজন অনেক খারাপ, মনে করুন 450 ডিম আছে।
হাঁসগুলোকে প্রতিদিন কি খাবার দিচ্ছেন?
ব্রয়লার খাদ্য, ধান।
হাঁসের খাবার খরচ কিভাবে কমানো যায়?
হাঁসের খাওয়ার খরচ কমানি হলো একমাত্র আপনি যদি বিলে ছাড়েন মাঠে খাইবার পারে তাইলে 1 টাকার খাদ্য লাগবে না। কিন্তু এখন তো মাঠে খাওয়ার অসুবিধা, সব দোয়া লাগাই আসছে না, তখন 16 আনা মনে হয় আটকালি আটকালি থাকবো। আর একবার যখন ধান কাটা হয়ে যাবো তখন মাঠে খাইব।
এখন যেই ডিমগুলো পাচ্ছেন, এই ডিম বিক্রি করে এই হাঁসগুলোর খাবার হচ্ছে?
জি, খাবার ওই আর থাকবো কিছু কম বেশি কিছু থাকবো। কামলার খরচটা আর ওই যে খাদ্যটা খাইতেছে এইটা ওই আর মনে করুন লেভেল লেভেল হইব। কিন্তু আমার আত্মীয় ভরণ লাগলো না, আমি বড় থইতাও পারলাম না। কিন্তু কিছু যদি ডিম না থাকে তখন তো যা খাইবো তাই আমার আত্মীয় যাইব।
ডিমের প্রোডাকশন বাড়ানোর জন্য কি খাবার দিতে হয় বা কি মেডিসিন দিতে হয়?
মেডিসিন একমাত্র মনে করুন ওই আপনার কাছে জিঙ্ক আছে, ওই জিঙ্কটা খাওয়াইলেই খাদ্যটা বেশি খাইব। আপনি যদি লেয়ার খাদ্য দিন তে খাদ্যটা বেশি খাইব, মনে করুন 95-90% ডিম থাকবে।
আপনার খামারে মাংস উৎপাদন করছেন নাকি ডিম উৎপাদন করছেন?
না, ডিম উৎপাদন।
মাংস উৎপাদন করার জন্য কতদিন পালন করতে হয়?
মাংস উৎপাদন করার গেলে মনে করুন আসতে আপনার কাছে 3 মাস থেকে 3.5 মাস পালতে হইব।
আপনার এলাকায় হাঁসের চাহিদা কেমন?
বহুত চাহিদা আছে। আমার মনে হয় এই এলাকার ভিতরে যতগুলা বাড়ি আছে এইরকম কিন্তু বাড়ি বাদ থাকতো না বাচ্চা ফালার। চৈত্রি মাসও পালবো, এখন না কিন্তু চৈত্রি মাসও পালবো, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ মাসও বিক্রি করে দিব। 2.5 মাসে 3 মাসে ব্যবসা।
অনেক খামারি আছে যে হাঁসের খামার করে লসের সম্মুখীন হচ্ছে।
লসের আপনার কাছে লসটা হইলো যদি আপনার খাদ্য না খাওয়ায় ঠিক মতো, তখন কিন্তু ব্যায়ামের চাপ দিব। অধিকাংশ ব্যায়ামটা আমরা খাদ্য থেকে হয়। আর নিয়মিত খাদ্য খাওয়াইলে আর নিয়মিত মনে করুন ওই যে এই টিকা দিলে, ওই কৃমির ট্যাবলেট খাওয়াইলে আসে ওষুধ আইতো না।
অনেক খামারিরা হাঁসের খামার করে যখন হাঁস তাদের উৎপাদন হয় বা ডিম উৎপাদন হয় তখন তারা বিক্রি করতে পারে না। এর কারণ কি?
বিক্রি করা হয় আমার কাছে যারা বাচ্চা নিতেছে আমি তারা বইলা দিই যে আপনি হাঁসটা বিক্রি করুন, তখন আমার লগে যোগাযোগ করবেন। তখন যারা আমার লগে যোগাযোগ করে তখন ওই আশা আমি আনাই এলাই।
700 হাঁসের জন্য দৈনিক কত টাকা খাবার খরচ হচ্ছে?
জি, এখন মনে করুন যে 700 হাঁসের জন্য কামলা কুমলা লইয়া 6000 টাকা যাবে।
এখান থেকে দৈনিক যে আপনি ডিমগুলো পাচ্ছেন এগুলো কত টাকা বিক্রি করছেন?
জি, এই ডিমটি তো মনে করুন যে বাইরে বিক্রি করবার যায় তাহলে বাইরে একটা ডিমের দাম আছে বর্তমানে 18 টাকা পিস। এটা হলো বাচ্চার ডিম, আমার তো এটা বাচ্চার ডিম।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চার একটা ডিমের দাম 1800 টাকা 100 ডিমের দাম। তখন 500 ডিমের দাম কত হয়েছে
অনেক টাকা।
বুঝছেন কথাটা?
হ্যাঁ
তখন আমি তো আর ডিম বিক্রি করি না, আমি তো বাচ্চা ওড়াইতেছি। তখন তো আমার একটা বাচ্চার দাম তো বর্তমানে বাজার 40 টাকা।
হ্যাঁ। আপনার এখানে যে হাঁসগুলো রয়েছে কতগুলো হাঁসের সাথে একটা হাঁস দিচ্ছেন?
জি, এনে মনে করুন 100 হাঁসের সাথে 100 মহিলার সাথে মনে করুন 10 থেকে 11টা পুরুষ দিতে হবে।
আপনার হ্যাচারিতে সাপ্তাহিক বা প্রতি মাসে কতগুলো করে বাচ্চা বের হয়?
জি, এখন তো মনে করুন ডাল সিজন, সপ্তাহে মনে করুন 2 দিন বাচ্চা বাড়িব, তেমন 4 থেকে 5 হাজার করে বাচ্চা বাড়িব সপ্তাহ। আর এই ফাল্গুন চৈত্রি মাসও একদিন পর পর মনে করুন 15,000, 20,000, 18,000 বাচ্চা বাড়িব সেই সময়।
হ্যাঁ,
এটা হলো বড় সিজন।
আমরা তো দেখছি যে আপনার খামারে অল্প সংখ্যক হাঁস রয়েছে।
জি,
আপনার তো বাচ্চা অনেক উৎপাদন করে।
অনেক উৎপাদন।
এই ডিমগুলো কোন জায়গা থেকে কালেক্ট করেন?
এই ডিমগুলো আমি সংগ্রহ করি, আমার কাছ থেকে বাচ্চা নিতেছে মনে করুন নালিতাবাড়ির, শেরপুর ওরা বাচ্চা নিতেছে। ওই ওরাই যে হাঁসটা ডিম পাড়াইবো ওই হাঁসটা রাখিয়ে দিব ওরা, ওই ডিমটা আমি সংগ্রহ করি।
ডিম ফোটানোর জন্য যে ডিমগুলো কিনে আনেন ওইগুলো কত টাকা করে কিনে আনেন?
জি, এটা তো মনে করুন প্রতি বছর তো এটা বাজার সমান তাই না। এই বছর মনে করুন সর্বপ্রথম দেওয়ালা বসাইছি ডিমটা, এই সময় 16 টাকা পিস, আর শেষ পর্যন্ত মনে করুন 22 টাকা পিস পর্যন্ত আমরা ডিম কিনছি।
আপনারা কি ইনকিউবেটরের মাধ্যমে ডিম ফোটান নাকি তুষ পদ্ধতির মাধ্যমে?
আমরা বাচ্চা ওটাই তুষ পদ্ধতি। ইনকিউবেটরের বাচ্চাটা এটা কিন্তু বাচ্চাটা তাই নরম, এই বাচ্চাটা কিন্তু রিক্স তাই, এটা গৃহস্থ দরে কম।
তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করলে কতদিন সময় লাগে বাচ্চা ফুটতে?
জি, সময় এলে আপনার কাছে 27 থেকে আরম্ভ হইব, 30 টাকা শেষ হইব।
হাঁসের বাচ্চা ব্রুডিং করেন কিভাবে?
বোটিং মনে করেন হেই সময় বোটিং লাগে না, আজকাল মনে করেন বোটিং লাগবে। আজকে যদি বাতাসে ঠেলা মারে তখন কিন্তু বোটিং লাগে। আশের বাচ্চার বোর্ডিং অনেক সময় লাগে না। এরপরে শীত মৌসুমে মনে করুন যদি এটি বোর্ডিং করে।
আপনার খামারে কতজন কর্মচারী রয়েছে?
এখন তো কর্মচারী কম, এই মনে হয় আটের মধ্যে একজন থাকলেই চলে, আর ডিমের মধ্যে আছে এখন তিনজন। আর ওই সময় চৈত্রি মাসও এই সময় মনে করুন 10-15 জন থাকে। একজনের বেতন দেয় মনে করুন নিচের দাও মনে করুন 12, আর উঠে 18-19 পর্যন্ত বেতন দেয় একজনের।
একটা হাঁসের পেছনে ডিম পাড়ার আগ পর্যন্ত কত টাকা খরচ হয়?
একটা হাঁস মনে করুন বাচ্চা থেকে কিনে লইয়া ডিম পাড়া পর্যন্ত নিচে মনে করুন 200 টাকা খরচ হইব। যখন ডিমটা বাচ্চাটা ডিমটা ধরবো তখন এই হাঁসটার দাম থাকবো মনে করুন 300 থেকে 350 টাকা।
আমি তো শুনেছি যারা আবদ্ধ অবস্থায় পানি ছাড়া হাঁস পালন করে তারা লসের সম্মুখীন হয়।
জি, না, পানি লাগবো, পানি ছাড়া চলতো না। পানি দেওয়া যাতে যারা যারা পানির দেবাও তখন তারা হাউস করবো, পাক্কা হাউস করিয়া ওই হাউসে রাখবো। আর
হাঁসের খামার করে আসলে কি লাভবান হওয়া যায়?
যারা সঠিকভাবে করবো আর লাভবান ইনশাল্লাহ হইব। আর যারা এটার মধ্যে গুরুত্ব না দিব, গুরুত্ব না দিলে তাহলে এটা টাকা না নেওয়া ভালো। আর এটা যদি আপনাকে গুরুত্ব দিয়ে করে তাহলে আপনি 10,000 টাকা এটার মধ্যে খরচ করলে এটা 20,000 টাকা লই আইব। আমার এক জামাই, জি জামাই, মনে করুন প্রতি বছর বাচ্চা নিব 3,000 2,500, 3 মাস পালবো। 3 মাস পারলে আরে বাচ্চাটা বিক্রি করে দিব, বিক্রি আমি করে দিই। এই বছর মনে করুন 3,500 বাচ্চা নিছে, 3,500 বাচ্চার মধ্যে সব খরচ বাদে হিসাব করিয়া এবার আর মনে করুন পড়া 4 লক্ষ টাকা ব্যবসা হয়েছে।
আপনার এখানে কতটুকু জায়গা রয়েছে?
এনে জায়গা আছে মনে করুন এই 15-16 শতাংশ।
আপনার এখানে তো দেখতেছি যে পানি বেশি নাই, পানিটা কয়দিন পর পর চেঞ্জ করে দিচ্ছেন?
এই মনে করুন আজকে সারাদিনে মনে হয় আসে চড়াইছে, সন্ধ্যার সময় বাইরে যাবো গা। এই আছে জুড়ি আছে পানি যাওয়ার, যাইবো গা বাইরিয়া, পরে এবার মনে করুন রাত্রে এবার পানি দেওয়া হইবে, পরে সকাল থেকে আবার নামবো।
যারা হাঁসের খামার করতে চান, আপনাদের স্থানীয় বাজারে হাঁসের চাহিদা সম্পর্কে ভালোভাবে জেনে তারপর হাঁসের খামার শুরু করবেন। এই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।